তো আমার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা আছো, তোমাদেরকে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো তোমাদের অনেকেই তোমরা লেকচার গাইড খুঁজতেছো যে লেকচার গাইড কোথায় পাবে। তো আজকে ভিডিওতে তোমাদের বলে দেবো। দেখো, আমি তোমাদের একটি লেকচার গাইড দিব যেখানে তোমরা যাবতীয় কিছু কিন্তু পেয়ে যাবে। এখানে কিন্তু গাইডের যাবতীয় উত্তর এবং প্রশ্নমালা দেওয়া রয়েছে, যেগুলো তোমাদের প্রতিটা সাবজেক্টের জন্য অনেক বেশি কাজে লাগবে। তো শিক্ষার্থীরা, তোমাদের এখান থেকে তোমরা তোমাদের প্রস্তুতিগুলো নিতে পারবে। তো এই যে বিষয়টি, এই যে তোমাদের একটি ফাইল আমি দিয়ে দেবো, তবে এই ফাইলটি ওপেন করতে হলে তোমাকে একটি পাসওয়ার্ড লাগবে। শিক্ষার্থীরা, তোমাদের একটি পাসওয়ার্ড লাগবে এই ফাইলটি ওপেন করতে। তো তোমাদের যে পাসওয়ার্ডটি দিতে হবে সেখানে তোমরা ছোট হাতে লিখবে edubongo। আমি আবারও বলছি, তোমাদের যে পিডিএফ, এই পিডিএফটি দেব, এই পিডিএফগুলো ওপেন করতে তোমাকে লিখতে হবে ছোট হাতের edubongo। লিখলেই পিডিএফটি ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে তুমি এগুলো প্রতিটা বিষয় ডাউনলোড করে নিতে পারবে। সব সাবজেক্ট এখানে দেওয়া রয়েছে, তুমি তোমার মতো পড়তে পারবে যাবতীয় কিছু। তো এখানে তুমি হলো এই বিষয়টি তোমরা অবশ্যই ভিডিওতে প্রথম কমেন্টেই পেয়ে যাবে। আর শিক্ষার্থীরা, যে কোনো ধরনের আপডেট নিউজ পেতে এবং যে কোনো ধরনের আপডেট সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলের নমুনা প্রশ্ন সহ তোমাদের যে কোনো ধরনের আপডেট নিউজ জানানো হয়, তোমাদের ইনফরমেটিভ ভিডিও দেওয়া হয়, যেগুলো তোমাদের প্রতিটা প্রস্তুতির জন্য অনেক বেশি দরকারি। তো শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এটি ডাউনলোড করে নেবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে যুক্ত হও এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী নোটিফিকেশনে ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।